Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি অনার্স দ্বিতীয় বর্ষের বাংলা বিভাগের বাংলা নাটক এক যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে 221007। এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন সমন্বয়ভাবে রাখা আছে। প্রশ্ন পড়ার পরে যে বিভাগে আসুক না কেন তোমরা সেই প্রশ্নটা লিখে আসতে পারবে। এক নম্বরে আছে কৃষ্ণকুমারী নাটকে কৃষ্ণকুমারীর জীবনের অবসান কিভাবে হয়েছিল। কৃষ্ণকুমারী নাটক অবলম্বনে কৃষ্ণকুমারীর চরিত্র আলোচনা করো। কৃষ্ণকুমারী নাটকে তপস্বিনীর পরিচয় দাও। কৃষ্ণকুমারী নাটক অবলম্বনে রাজা ভীমসিংহের চরিত্র বিশ্লেষণ করো। এ সুধা চন্দ্রলোকে থাকে ব্যাখ্যা করো। কৃষ্ণকুমারী নাটকের প্রধান চরিত্রগুলো অপেক্ষা অপ্রধান চরিত্রগুলো বেশি সক্রিয়, আলোচনা করো। কৃষ্ণকুমারীর আত্মবিসর্জনের রাতের বর্ণনা দাও। ট্র্যাজেডি হিসেবে কৃষ্ণকুমারী নাটকের সার্থকতা বিচার করো। যাকে বিধাতা বুদ্ধি দেন তাকে সকলেই দেন, ব্যাখ্যা করো। ইতিহাসের যে পটভূমিতে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি রচিত তার স্বরূপ ব্যাখ্যা করো। তোরাপের পরিচয় দাও। 12 নম্বরে আছে নীলদর্পণ নাটকটি বাংলা নাট্য সাহিত্যের প্রথম প্রতিবাদী চেতনা সমৃদ্ধ মৃত্তিকা। সংলগ্ন গণনাটক আলোচনা করো। গতবারে আপনার ধান গিয়েছে, এবারে মান যাবে, কার কেন মান যাবে। নীলদর্পণ নাটকে উচ্চবিত্ত চরিত্র অপেক্ষা নিম্নবিত্ত চরিত্র দৃষ্টিতে নাট্যকার বেশি সফল, আলোচনা করো। এই আইনে কত ব্যক্তি বিনা অপরাধে কারাগারে ক্রন্দন করিতেছে, বিশ্লেষণ করো। নীলদর্পণ নাটকে সংলাপ রচনায় দীনবন্ধু মিত্রের সাফল্য ও সীমাবদ্ধতা বিশ্লেষণ করো। গোলক বসু জীবনে কিভাবে অশান্তি নেমে আসেন। 18-তে আছে নীলদর্পণ নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। কাঙালের কথা বাসি হলে ফলে, উক্তিটি কে কেন করেছে। বিসর্জন নাটকের নায়ক কে, আলোচনা করো। গোবিন্দ মাণিক্য পশুবলি নিষিদ্ধ করলে রঘুপতির কী প্রতিক্রিয়া হয়েছিল।
কাব্যনাট্য হিসেবে বিসর্জন নাটকের সার্থকতা বিচার করো। জয়সিংহের পরিচয় দাও। বিসর্জন নাটক অবলম্বনে জয়সিংহের চরিত্র আলোচনা করো। অন্ধকৃপ হত্যার বিষয়টি কি সংক্ষেপে লেখো। বিসর্জন নাটক অবলম্বনে রঘুপতির চরিত্র আলোচনা করো। সিরাজ আর কেউ নয়, ঘসেটি বেগমের এনেহ ক্ষোভের কারণ ব্যাখ্যা করো। সিরাজউদ্দৌলা নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। পলাশীতে যুদ্ধ হয়নি, হয়েছে যুদ্ধের অভিনয়, উক্তিটি ব্যাখ্যা করো। সিরাজউদ্দৌলা নাটক অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। রাইসুল জুহালার পরিচয় দাও। 32 নম্বরে আছে সিরাজউদ্দৌলা নাটকের সংলাপ রচনা ও ভাষা ব্যবহারের নাট্যকারের সাফল্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। 33 নম্বরে আছে আমার শেষ যুদ্ধ পলাশীতে, কার শেষ যুদ্ধ এবং কেন? ঐতিহাসিক নাটক হিসেবে সিরাজউদ্দৌলার নাটকের সার্থকতা বিচার করো। এই হচ্ছে সাজেশান। তো এর ভেতর থেকে আশা করি তোমাদের অনেকটাই কমন আসবে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশানের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।